পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, সিঁদুরের বিশেষ গুণ আছে। মায়েদের মাসিকের গোলযোগ ভালো হয়। কোনো দুষ্ট লোকের দৃষ্টি পড়লে মায়েদের শরীরে বিশেষ ক্ষতি হয়, তাই সিঁদুর পরা বিশেষ উপকার হয়। মায়েদের বাইরে বা বাড়িতে পা দিয়ে কিছু কাজ করতে হয়, ক্ষুদ্র ক্ষুদ্র জীবাণু দেহে প্রবেশ করে, তাই আলতা পরা থাকলে ওই জীবাণু দেহে প্রবেশ করতে পারে না। আর লোহায় পোষে রক্তকণা, শঙ্খে পোষে হাড়, সিঁদুরেতে শোভা বাড়ে, বন্ধ্যাত্বের প্রতিকার। আর পরম দয়াল এও বললেন, নবগ্রহ অর্থাৎ শনি, রবি, মঙ্গল, চন্দ্র ইত্যাদি মানুষের শরীরের প্রভাব বিস্তার করে। ওই গ্রহদশা পেরোলে মায়েদের বৈধব্য ও শরীরের সমূহ ক্ষতির সম্ভাবনা, তাই আগে থেকেই শাঁখা, সিঁদুর, আলতা পরানো হয় প্রতিকার হিসাবে। রাহু শনির প্রতিকার লোহা ও সীমা ওই হাতে নোয়া পরানো হয়। মঙ্গলের প্রতিকারক লাল রং আলতা, সিঁদুর, পলা। রবি ও বুধের প্রতিকারক তামা, স্বর্ণ। বৃহস্পতির প্রতিকারক রূপো, কেতুর প্রতিকারক লোহা। বুধের উপর চন্দ্রের কুপ্রভাব যাতে না পড়ে সেই জন্যে শাঁখা ধারণের প্রয়োজন হয়, ঠাকুর বলে দিলেন।